বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণে হাতের আঙুল উড়ল এক ব্যক্তির। বুধবার রাত্রে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়ুয়া থানার মোনাইকান্দারা গ্রামে। সূত্রের খবর, মোনাইকান্দারা স্কুলের পেছনে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বড়িয়া থানার পুলিশ পৌঁছে ঘটনাস্থল থেকে এক ব্যক্তির হাতের আঙুল উদ্ধার করেছে।
শব্দ হইলো, ছুটি বাড়িতে এসে ওকে নিয়ে গেছে। এবারে কে কোথা কি করে সব নিয়ে গেছে আমি জানি না গো।
কোথায় লেগেছে?
এই হাত বলছে নাই গো।
কে, কি নাম যার ইয়ে হয়েছে তার নাম কি?
আলিদিন না গো।
কান্দ্রা গ্রামে তৃণমূলের দুষ্কৃতী তারা বম বাঁধতে যেয়ে তাদের আঙুল উড়ে যায়। পুলিশ তৎক্ষণাৎ পৌঁছিয়ে সেই যে বোমা বাঁধতে যেয়ে যার হাত উড়ে, পুলিশ তাকে পায় না। তাই লোকসভার ভোট যত আগিয়ে যাচ্ছে, বহরমপুর লোকসভার ভোট যত আগিয়ে যাচ্ছে, তত দ্রুত গতিতে এই দুষ্কৃতীদের বাড় বাড়বাড়ন্ত চরম সীমার মধ্যে উঠেছে।
তবে কে বা কারা কি উদ্দেশ্যে এই বোমা বাঁধছিল সে বিষয়ে তদন্ত শুরু করেছে বড়িয়া থানার পুলিশ। নির্বাচনের আগে এই ঘটনায় চাপা উত্তেজনা এলাকা জুড়ে। রক্তিম সিদ্ধান্ত, India News Bengal, Murshidabad. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।